আমাদের গ্রামটা তখনও আধুনিক সাজে সেজে ওঠেনি। তখনও চারিদিকে কাঁচা রাস্তা, কাঁচা ড্রেন, চারিদিকে জঙ্গল। আমাদের বাড়িটা পাড়ার একদম শেষ প্রান্তে। আমাদের বাড়ির পরেই আমবাগান, তাও নানা প্রকার বুনো জন্তুতে ভর্তি। দিনের বেলাতেও অন্ধকার অন্ধকার ভাব। দুপাশে বাগান, মাঝখানে জুলি, বর্ষার জল যায় এখান দিয়ে। শুকনোর সময় মানুষ চলাফেরা করে। সেই রাস্তাও এক হাতের বেশি চওড়া নয়। তার দুপাশে কচু গাছ এবং আরও নানা রকম জঙ্গলে ভর্তি। এই রাস্তাটার শেষে আরেকটি পাড়া, ওখানেই আমি পড়তে যাই। অবশ্য ভালো পাকা রাস্তাও একটা আছে, সেটা দিয়ে যেতে হলে আধ ঘন্টা হাঁটতে হবে। তাই আমি এই জঙ্গলের পথটাই ব্যবহার করি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে যাই সেখানে। আমাদের বাড়ির সঙ্গে বিরাট বাগান, তার শেষেই একটা ডোবা। লোকে বলে ডাক্তারদের ডোবা। সেই ডোবার ধার দিয়েই আমাকে যেতে হয়। বর্ষাকালে এই ডোবা, রাস্তা এবং বাগান জলে একাকার হয়ে যায়, যাওয়া যায় না, তখন ঘুরে ঘুরে যেতে হয়। এখন অবশ্য সেই ডোবা আর নেই, রাস্তাও পাকা, দুধারে বাড়ি, লাইট একদম পাল্টে গেছে। তখন অগ্রহায়ণ মাস, শনিবার, অন্ধকার পক্ষ চলছে। প্রতিদিনের মতো আজ যখন বেরোতে যাচ্ছি, পিসিমা বললেন, কানু টর্চটা নিয়ে যা, আর একটু তাড়াতাড়ি ফিরিস। সেদিন বের হতে একটু দেরি হয়েছিল, সম্ভবত সন্ধ্যা সাতটা হবে। অগ্রহায়ণ মাস, তাই বেশ অন্ধকার অন্ধকার লাগছে। আর বাগানের দিকে তো দিনের বেলায় অন্ধকার। যাই হোক, আগেই বলেছি আমাদের বাগানের শেষেই ডোবা। তার পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, হঠাৎ একটা কচি ছেলের কান্নার আওয়াজ পেলাম। চমকে উঠলাম আমি। রোজই তো যাই এখান দিয়ে, এমন ঘটনা তো কোনোদিন ঘটেনি। তবুও মনে একটু সাহস এনে যেদিক থেকে আওয়াজ আসছে সেদিকে টর্চের আলো ফেললাম। কিছুই দেখতে পেলাম না। দেখবই বা কী করে, চারিদিকে তো জঙ্গল। সে যাই হোক, টর্চের আলো যেদিকে ফেললাম মনে হলো তার উল্টো দিকে, মানে আমার পেছন দিকে আবার সেই আওয়াজটা। বুক ধরাস ধরাস করছে। তবুও বুকে সাহস এনে আবার পেছন দিকে টর্চ মারলাম। দেখি ডান দিক থেকে আওয়াজ হচ্ছে, তারপর আবার বাঁ দিক থেকে। কি করব ভেবে পাচ্ছি না। এমন সময় সামনের দিকে তাকাতেই চক্ষু চড়ক গাছ। আমার হাত পা ঠান্ডা হতে শুরু করলো। দেখি আট থেকে নয় ফুট লম্বা একটা ছায়ার মানুষ এগিয়ে আসছে আমার দিকে। কি করব ভেবে পাচ্ছি না আমি। ছায়াটা যত এগিয়ে আসছে আমার প্রাণ পাখি ততই খাঁচা ছাড়ার উপক্রম হচ্ছে। ভয়ে চুপচাপ দাঁড়িয়ে আছি। হাত পা ক্রমশ অবশ হয়ে যাচ্ছে। ভাবলাম এভাবে এক দুই মিনিট থাকলে মৃত্যু অনিবার্য, কিন্তু ভূতের গায়ে টর্চ মারব, যদি ভূত রেগে যায়? শেষমেশ অধৈর্য হয়ে নিজের পায়ের ওপর টর্চের আলো ফেললাম। ছায়া মানুষ আমার থেকে মাত্র আট দশ হাত দূরে। সে আলোতে যা দেখলাম তাতে একটু আশ্বস্ত হলাম। ওটা ভূত নয়, ও রামযতন। আমাদের বাগানের দুটো বাগান পরে ব্যানার্জিদের বাগানে সে কুড়ে ঘরে থাকে। ওকে রোজই দেখি মাথায় বালতি করে ফ্যান নিয়ে যাচ্ছে। এর বেশি অবশ্য রামযতনকে চিনি না। বেশ লম্বা, দশাশই সুঠাম বলিষ্ঠ চেহারা, মাথায় আবার একটা বালতি। সব মিলিয়ে বিকট লাগছিল অন্ধকারে।
রামযতন বলল, বাবু এখানে কি করছেন? আমি বললাম, আর বলো না, একটা বাচ্চার কান্না শুনলাম, তাই টর্চ মেরে দেখছি, কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। তখন সে উত্তর দিল, বাবু ওটা কিছু নয়, ওটা হুমা পাখি আছে, আপনি আমার সঙ্গে আসুন, ও ডাক তো আমি রোজই শুনতে পাই। আমি বললাম, কই আমি তো এর আগে শুনিনি, আমি তো রোজই এখান দিয়ে আসি। সে বলল, বাবু আপনি রাত্রিরে কি এখান দিয়ে ফেরেন? আমি বললাম, হ্যাঁ। তখন সে বলল, না বাবু এখান দিয়ে একা একা ফিরবেন না, চারিদিকে জঙ্গল, সাপখোপের ভয় করে না? আমি বললাম, করে, তবে এটাই শর্ট রাস্তা তো তাই। সে বলল, চলুন এখান দিয়ে আর ফিরবেন না। আমি যখন হাঁটছিলাম তার সঙ্গে, তখন আমার এক বন্ধুর কথা মনে পড়ল। আমার এক বন্ধু বলেছিল রামযতন ডাকাত। আমার কিন্তু বিশ্বাস হয়নি। আজও যখন রাত্রে আসতে বারণ করলো, তখন মনে হলো হয়তো এজন্যই ও আসতে বারণ করছে। ভাবতে ভাবতে একটু অন্যমনস্ক হয়েছি। তারপর তাকাতেই দেখি রামযতন নেই। এই তো ছিল, গেল কোথায়? সামনের রাস্তায় আলো ফেললাম, কেউ নেই। জোরে পা চালিয়ে পড়াতে চলে গেলাম। সেদিন আর পড়াতে মন বসছে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। ভয়ে জঙ্গলের রাস্তা দিয়ে আর এলাম না। পরের দিন রবিবার, সেদিন পড়াতে যাওয়া ছিল না। সন্ধ্যাবেলায় বসেছিলাম অরণ্যক বইটা নিয়ে। তখন আমাদের দুটো ঘর, একটা ঘরে আমার কাকা পিসিমা থাকেন আর একটা ঘরে আমি থাকি। তখন বাড়িতে হ্যারিকেনের আলো। রাত দশটার সময় খাওয়া দাওয়া সেরে আবার বইটা নিয়ে বসলাম। রাত বারোটা নাগাদ বইটা প্রায় শেষ, মাত্র এক পাতা বাকি। দরজায় একটা ঘট করে আওয়াজ শুনলাম। দেখি দরজাটা খোলা। দরজার বাইরে যাকে দেখলাম তাকে দেখেই আমি আঁতকে উঠলাম। রামযতন? সে বলল, হ্যাঁ বাবু, রাত্রে আপনাকে একটু বিরক্ত করতে এলাম। আমি বললাম, কি ব্যাপার? সে বলল, আর বলবেন না, সন্ধ্যা থেকেই নাতিটার জ্বর হয়েছে, ওকে একটু ওষুধ দেবেন। আমি বললাম, কি হয়েছে তার? সে উত্তর দিল, মাথার যন্ত্রণা হচ্ছে, আর সঙ্গে কাঁচা জলের মতো সর্দি আর জ্বর। আমি বললাম, একটু দাঁড়াতে হবে গো, ডাক্তারিতে আমি পাকাপোক্ত নই, বইটা খুলে একটু দেখতে হবে। রামযতন বলল, আপনি দেখুন, আমি বসছি বাইরে। আমি এনসি ঘোষের মেটেরিয়া মেডিকা খুলে জেলসিমিয়মের পাতাগুলো দেখলাম। তারপর পেছনের র্যাক থেকে ওষুধের বাক্সটা নিয়ে জেলসিমিয়ম বের করলাম। পেছনে না ফিরেই বললাম, কই গো, হা করো। কিন্তু কে হা করবে, কেউ নেই। ভাবলাম বই পড়তে দেরি হয়েছে বলে চলে গেছে। ঘরের বাইরে বের হয়ে দেখি কেউ কোথাও নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। ভীষণ ভয়ে গায়ে কাটা দিয়ে উঠল। ঘরে এসে দরজায় খিল দিয়ে হেরিকেনটায় আরও একটু জোর দিয়ে কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়লাম। সকাল হতেই দেখি ঘরটা ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। হোমিওপ্যাথি বই এবং জেলসিমিয়ামের শিশি সেখানে পড়ে আছে। এমন সময় পিসিমা দরজায় টোকা দিয়ে বললেন, কানু কলেজ যাবি না? আটটা বেজে গেছে। দরজা খুলে বাইরে আসতে পিসিমা বললেন, তুই তো এত দেরি করিস না, শরীর খারাপ নাকি রে? মুখটাও কেমন যেন লাগছে।
আমি বললাম, কই কিছু না তো। পিসিমা বলল, না বললেই হলো, কি হয়েছে বল না। আমি বললাম, হাসবে না তো? পিসিমা বলল, হাসবো কেন, বল না। তখন আমি গত রাতের সব কথা পিসিমাকে খুলে বললাম। পিসিমা বললেন, রামযতন কি করে আসবে? ও তো মঙ্গলবারের দিন ভদ্রেশ্বরের দিকে ডাকাতি করার সময় ধরা পড়ে এবং সেখানকার লোকজন তাকে পিটিয়েই মেরে ফেলে, ও আসবে কি করে? আর ওর নাতিটা তো গত বছরই মায়ের দয়ায় মারা গেছে। তুই নিশ্চয়ই স্বপ্ন দেখেছিস, তুই বাবু একা একা আর থাকিস না। আর সেদিনের পর থেকে সত্যি সত্যিই আজও আমার একা থাকতে ভয় করে। আজও সেই পরিণত বয়সে সেদিনের ঘটনার ব্যাখ্যা আমি খুঁজে পাই না। তো বন্ধুরা, এই ছিল আজকের অসাধারণ গল্প। তো এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আরও এই ধরনের গল্প পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন সবার আগে এই ধরনের গল্প শুনতে। তো দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।